নমস্কার বন্ধুরা, Anuradha's World তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি গাজরের হালুয়ার রেসিপিটা রান্না করে দেখাবো। তো আমি সেই জন্য গাজর নিয়ে নিয়েছি, গাজরগুলো ধুয়ে নিয়েছি। এবার এই গাজরের গায়ের খোসাগুলো একটু ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এর গায়ের ছালগুলো একটু ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি হালুয়াটা তৈরি করার জন্য গাজরগুলো গ্রেট করে নেব। গ্রেট করার জন্য আমাদের বড় দিকটা প্রয়োজন, আমরা ছোট দিকটা করব না, কারণ একদম মিহি হয়ে যাবে। তো আমরা এই বড় দিকটা দিয়ে ছিলে নেব। দেখো বন্ধুরা, সমস্ত গাজরটা ছেলা হয়ে গেছে। এবার হালুয়াটা আমি তৈরি করব। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি হালুয়াটা করার জন্য কড়াইতে পাঁচশো এমএল মাদার ডেয়ারি দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা এবারে একটু ফুটবে। দুধটা মোটামুটি ফর্টি পারসেন্ট মতো ফুটবে, যাতে দুধের টেক্সচারটা একটু ঘন হয়। তারপর আমি এতে হালুয়াটা তৈরি করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দুধের টেক্সচারটা বেশ ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে গ্রেট করে রাখা গাজরগুলো ঢেলে দেবো। এই গাজরটা এবার এর মধ্যেই সেদ্ধ হবে। এই দুধটার মধ্যেই এই গাজরটা এবার সেদ্ধ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, গাজরটা দুধের মধ্যে ফুটছে আর দুধের কালারটা অরেঞ্জ হয়ে যাচ্ছে। এবার দেখছো বন্ধুরা, আমি এর মধ্যে চিনিটা মিশিয়ে দেবো। আমি আমার পরিমাণ মতো চিনি দেব। চিনিটা দিয়ে আমি নাড়তে লাগলাম। টেক্সচারটা এবারে ঘন হয়ে আসছে। দেখো আমার হালুয়াটা হয়ে এসেছে। আমি এবারে এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। আমি পরিমাণ মতো ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এবার একটু নেড়ে নেব। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস কুচি করে রেখেছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি একটু থেঁতে করে রাখা এলাচ দিয়ে দেবো। ঘিটা দেওয়ার পরে দারুণ একটা অ্যারোমা বেরোচ্ছে হালুয়াটা থেকে। এটা হয়েই এসেছে। দেখো বন্ধুরা, গাজরের হালুয়াটা আমার অলমোস্ট ডান। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.